কাব্রেরা মামুনদের সঙ্গে সাদুদ্দিনের মিষ্টি রসায়নের গল্পটা যেন শেষ হবার নয় তাই তো তাকে আবারও রাখা হলো স্কোয়াডে যে সোহেল রানা জুনিয়র একের পর এক ভুল করে স্বপ্ন ভেঙেছে টাইগার সমর্থকদের তাকে দলে রেখেছে ম্যানেজমেন্ট তাতে জেগেছে প্রশ্ন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচরা কিসের ভিত্তিতে দল নির্বাচন করে শুধু পারফরম্যান্সই কি জাতীয় দলে খেলার মানদণ্ড নাকি অন্য কিছু আছে সেই প্রশ্নের উত্তর সহ ভারতের বিপক্ষে ম্যাচের ঘোষিত স্কোয়াডের আরও বিস্তারিত জানব রিপোর্ট হচ্ছে ওই যে দেখুন না টাইগার ফুটবলার সাদ সোহেল রানা জুনিয়রদের মতো নন পারফর্মারদের সঙ্গে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচিং প্যানেলের মিষ্টি প্রেমের গল্পখানি ঘটনা চাই ঘটুক না কেন সাদুদ্দিন সহ দুই সোহেল যত পাজে পারফর্ম করুক না কেন হাবিয়ের কাভরেইরা যেন পন করেই বসে আছেন কোনোভাবেই জাতীয় দলের স্কোয়াডে তাদেরকে বাহিরে রাখবেন না সাদ সোহেল প্রতি কাবরেরার কোচিং প্যানেলের এই প্রেম তো সিনেমার উত্তম সুচিত্রার থ্রিলার প্রেম গল্পকেও হার মানিয়ে দেয় সাদদের প্রতি হাসান আল মামুনদের এই ভালোবাসাটা অমর যে অমর প্রেম গল্পের কারণে বলিদান হচ্ছে টাইগার ভক্তরা এবং হামজা দেওয়ান চৌধুরী যে করলেও সোহেলদের রাখতে হবে স্কোয়ারে অথচ হংকং চায়নার বিপক্ষে ব্যাকে প্রথম হাফে একবার প্রতিপক্ষের উইঙ্গারের গতির সঙ্গে পেরে না উঠে অযাজিত ভাবে মাটিতে লুকিয়ে নিজের ব্যর্থতা আড়াল করতে চেয়েছিলেন সাদ দ্বিতীয় হাফেও একই কাণ্ড এবার অবশ্য মাটিতে লুটিয়ে পড়েননি তবে হংকং এর উইঙ্গার তাকে তুর্কি নাচন নাচিয়ে বল নিয়ে ছুটে যাচ্ছিলেন শত চেষ্টাতেও সাদ নাগাল পাচ্ছিলেন না শেষ পর্যন্ত প্রাণ হামজা চৌধুরী ছুটে এসে বাঁচিয়ে দিয়েছিল বাংলার দুর্গ অথচ সেই সাদি কিনা আবারও জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডে ভাবা যায় অবশ্য সাদ যা জাতীয় দলের স্কোয়াডে থাকছেন তার অগ্রিম বার্তা দিয়েই রেখেছিলেন কাবরেরার অ্যাসিস্ট্যান্ট হাসান আল মামুন মদ্দা কথা তাদের ব্যর্থতা পুরো দেশের চোখে পড়লেও চোখে পড়ে না কাবরেরা আর মামুনদের তাতে প্রশ্ন তো জাগে বাংলাদেশ জাতীয় দলে খেলার মানদণ্ডটা আসলে কি সত্যই পারফরমেন্স তো নাকি নামি দামি ক্লাবে থাকাটাই যথেষ্ট সে প্রশ্নটা আরো জোরালো সামনে দাঁড়াচ্ছে যখন সোহেল রানা জুনিয়রকেও আপনি এই স্কোয়াডে দেখতে পাবেন হংকং চায়নার বিপক্ষে যে সোহেলের ভুলে গোল হজম করেছিল বাংলাদেশ অথচ তিনি ঠিকে গিয়েছেন স্কোয়াডে তাছাড়া এই স্কোয়াডে খুব একটা চমক নেই বললেই চলে কারজনিত সমস্যায় স্কোয়াডের বাহিরে ফাহমিদুল ইসলাম তবে এই স্কোয়াডের যথারীতি গোলবারে জায়গা করে নিয়েছেন মিতু মার্মা মেহেদী হাসান শ্রাবণ ও সুজন হোসেন ডিফেন্ডার হিসেবে জায়গা পেয়েছেন তপন তারেক কাজী সাদুদ্দিন তাজুদ্দিন জায়ান আহমেদ রহমত মিয়া শাকিলাহ তপু মিডফিল্ড লাইন আপে কাজেম শাহ হৃদয় সোহেল রানা জুনিয়র সোহেল রানা সিনিয়র জামাল ভুইয়া সমিত সোম হামজা চৌধুরী এবং শেখ মুর্শা আলী ফরওয়ার্ড লাইনে আছেন রাকিব হোসেন আলা আমিন হোসেন ফয়সাল আহমেদ ফাহিব ইব্রাহিম আরমান ফয়সাল আকাশ এবং শাহরিয়ার ইমন